সিংহ রাশির জাতক জাতিকাদের বলছি, ভাগ্যের মঞ্চের আলো আপনার দিকেই পড়তে চলেছে, কিন্তু তার সাথে সাথে আপনাকেও প্রস্তুত থাকতে হবে এই স্পটলাইটের ভার সামলানোর জন্য। কারণ নভেম্বর মাস এমন এক মাস হতে চলেছে আপনাদের জন্য, যেখানে আপনার প্রত্যেকটা সিদ্ধান্তই কিন্তু ইতিহাস তৈরি করবে। নমস্কার, আমি আচার্য debdutta। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। Astronama Achariya Debdutta চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করছি আপনাদের সাথে নভেম্বর মাসের মাসিক রাশিফল, যেখানে আপনারা জানতে পারবেন প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কি হবে, কি রং আপনার ক্ষেত্রে জীবন বদলে দিতে পারে এবং কোন মন্ত্র আপনার ভাগ্যের দরজা পুরোপুরি খুলে দেবে। সেই সাথে থাকবে আপনার জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। চলুন এবার দেখে নেব সামগ্রিকভাবে আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু ভিত্তি করে। কারণ সিংহ রাশি আপনি হলেও অন্য সিংহ রাশিদের থেকে আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার হাত, আপনার Vastu, আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন বা কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার সাথে কোথাও যদি আপনার জীবনের সাথে ডিফার করে, বৈপরত্য দেখা যায়, না মেলে, তাহলে ইমিডিয়েট আপনার জন্মছক এবং আপনার হাত এবং আপনার Vastu কে বিচার করানো ভীষণ দরকার, কারণ সেখানেই কিন্তু লুকিয়ে আছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত ডাউট। চলুন দেখে নিই সার্বিকভাবে গ্রহদের অবস্থান কেমন থাকছে। দেখুন, রবি আপনার তৃতীয় স্থানে বসে আছে, আপনার নিজের রাশির অধিপতি 17 তারিখে চলে যাচ্ছে আপনার চতুর্থ স্থানে। মঙ্গল সে নিজের ঘরে চতুর্থ স্থানে বৃশ্চিক রাশিতেই বসে আছে, রবি মঙ্গল যুক্ত হচ্ছে, ফায়ার একদম তৈরি হবে। আর বুধ চতুর্থ স্থানে বসে থাকলেও 23শে নভেম্বর পুনরায় রেট্রোগ্রেড বক্রি হয়ে তৃতীয় স্থানে তুলা রাশিতে চলে আসছে। আবার শুক্র 2 তারিখে 2রা নভেম্বর তুলা রাশিতে গেলেও আবার 26শে নভেম্বর কিন্তু চলে আসছে আপনার চতুর্থ স্থান অর্থাৎ বৃশ্চিক রাশিতে। রাহু সপ্তম স্থানেই বসে থাকবে, রাহুর কোনো পরিবর্তন হবে না। অষ্টমে শনি, তারও কোনো পরিবর্তন ঘটছে না। দ্বাদশ স্থানে বৃহস্পতি প্রবেশ করেছে, বৃহস্পতি দ্বাদশ স্থানেই থাকবে। আর কেতু আপনার নিজের রাশিতে অবস্থান করছে। চলুন এবারে প্রথমেই কথা বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। দেখুন, কেতু আপনার নিজের রাশিতে বসে আছে, আমি আগেই বলেছি সিংহ রাশিতে বসে রয়েছে, তাই মানসিক শান্তি বজায় রাখতে সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে আপনার। অতিরিক্ত রাগ, চিন্তা, অনিদ্রা অলরেডি আপনারা এটা ফেস করছেনই। আবার চতুর্থ ঘরে রবি মঙ্গল, মানে আপনার হার্ট এবং রক্তচাপের ক্ষেত্রেও কিন্তু আপনাকে যত্ন নিতে হবে। আপনার শরীর এবং মন দুটোই কিন্তু বিশ্রাম চাইছে। 26শে নভেম্বর শুক্র যখন ফোর্থ হাউসে যাবে তখন কিন্তু পরিস্থিতি পাল্টাবে। প্রত্যেক দিন সকালবেলা খোলা আকাশের নিচে সূর্যের আলোয় দাঁড়িয়ে নবগ্রহের মন্ত্র জপ করুন, আপনার মানসিক ভারসাম্য ফিরে পাবেন। নবগ্রহের মন্ত্র আপনাকে আমি ভিডিওর শেষে জানাবো। আপনি এক মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন, কারণ 19শে ডিসেম্বর 2025 পৌষ কালী পুজোর পবিত্র রাত্রে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar foundation আয়োজন করতে চলেছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ, যেখানে শ্রীরামকৃষ্ণের করুণা এবং মা কালীর শক্তি একসাথে প্রজ্বলিত হবে। আপনার উপস্থিতি এবং এই শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি জীবনকে পরিবর্তন করতে চান এবং 2026 থেকে নিজের জীবনকে নতুন বছরের সাথে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি একদম মিস করবেন না। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন, কারণ এই সুযোগ যদি মিস হয় তাহলে আপনার জীবনের এক অভূতপূর্ব ভাগ্যের দরজা খোলার সুযোগ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। আর আর্থিক দিক থেকে বলবো, এই মাসে টাকা আসবে কিন্তু খরচও হবে সমান তালে। বৃহস্পতি দ্বাদশ স্থানে বসে আছে কর্কট রাশিতে, বিদেশে সংযোগ হবে, বড় খরচ হবে বা কারোর কারোর ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত ব্যয় আসতে। তবে মঙ্গল এবং সূর্যের অবস্থান, যেটা আপনি যদি বুদ্ধিমত্তার সাথে ইনভেস্ট করেন তাহলে নভেম্বর মাসের শেষ সপ্তাহে আনএক্সপেক্টেড লাভ আপনার ক্ষেত্রে হতে পারে। যারা রিয়েল এস্টেট, ইন্টেরিয়ার বা কনস্ট্রাকশন ব্যবসায় রয়েছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ। তবে লোন নেওয়া বা গ্যারান্টার হওয়া থেকে বিরত থাকুন, না হলে কিন্তু আপনি পরবর্তী ক্ষেত্রে ফেঁসে যেতে পারেন। চলুন এবারে কথা বলবো আপনার লাভ লাইফের ব্যাপারে। প্রেম পঞ্চম স্থান থেকে নির্দেশ করে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো প্রেমে এবার আগুন এবং আবেগ দুই কিন্তু কাজ করবে। শুক্র তৃতীয় স্থানে 2 তারিখে প্রবেশ করেছে, তাই যোগাযোগ আপনার সম্পর্কের চাবিকাঠি হবে। যারা লং ডিস্টেন্স রিলেশনের মধ্যে রয়েছেন তাদের মধ্যে নতুন কোনো আশার আলো জাগতে পারে। তবে 23শে নভেম্বরের পর বুধ রেট্রোগ্রেড হলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা সিঙ্গেল, অফিস বা বন্ধুর মাধ্যমে প্রেমের কিন্তু কোনো প্রপোজাল বা সম্ভাবনা কিন্তু প্রবল হতে পারে। তাই শুক্রবার দিন সকালবেলা আপনার সাধ্যমতো সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। তাই শুক্রবারে আপনার সাধ্যমতো মিষ্টি দান করুন। আর প্রেমে যদি শান্তি চান তাহলে আপনার ঘরের দক্ষিণ দিকে লাল রঙের প্রদীপ জ্বালান। এবারে চলে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে। আগেই বলেছি বুধ তৃতীয় স্থানে কিন্তু বক্রি হবে 23শে নভেম্বরের পর। ফলে এই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ওঠানামা করবে, কিন্তু আইডিয়া প্রেজেন্টেশনের ক্ষেত্রে কিন্তু অসাধারণ উন্নতি ঘটাবে। যারা মিডিয়া, কমিউনিকেশন বা ডিজাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। বৃহস্পতি দ্বাদশ স্থানে, মানে যারা উচ্চশিক্ষায় বিদেশ যেতে চাইছে তাদের ক্ষেত্রেও কোনো কোনো সুযোগ আসতে পারে। পড়াশোনার সময় নবগ্রহ মন্ত্র জপ করলে কিন্তু স্মৃতিশক্তি বাড়বে, যেটা আমি এই ভিডিওর শেষে জানাবো। এবারে চলে আসবো সেই সব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যারা চাকরি করছেন, অফিসে নতুন দায়িত্ব এবং সঙ্গে চাপও থাকতে পারে, কারণ আগেই বলেছি রবি 17 তারিখ চতুর্থ স্থানে প্রবেশ করবে। ফলে সিনিয়র বা বসের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আপনি কিন্তু একদম নেতৃত্বের জায়গায় উঠে আসবেন, কিন্তু ক্ষমতার সঙ্গে আসবে কিন্তু রেসপন্সিবিলিটিও। তাই 23শে নভেম্বরের পর ভুল যোগাযোগ বা কমিউনিকেশনের কারণে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তবে মঙ্গলের শক্তি যা আপনাকে প্রতিযোগিতার ক্ষেত্রে সবার থেকে কিন্তু আগে রাখবে। এবারে চলে আসবো সেই সব সিংহ রাশির জাতক জাতিকা যারা বিবাহিত। দেখুন, রাহু বহুদিন ধরে আপনার সপ্তম স্থানে রয়েছে এবং কেতু প্রথম ঘরে, মানে সম্পর্কের ভারসাম্য রাখতে আপনাকে কিছু না কিছু সমস্যা পড়তে হচ্ছে। আপনার স্বামী বা স্ত্রীর মুড এবং কথাবার্তার ক্ষেত্রে কিন্তু সুইং করবে, কখনো উঠবে কখনো নামবে। তবে শুক্র 26শে নভেম্বর চতুর্থ ঘরে যখন যাবে বৃশ্চিক রাশিতে, তখন মানসিক শান্তি ফিরে আসবে। একসাথে সময় কাটান, পুরনো ক্ষত সারাতে উদ্যোগ নিন। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বলবো ডিসেম্বরের শুরু পর্যন্ত অপেক্ষা করাই আপনার ক্ষেত্রে ভালো হবে। চলুন এবারে চলে আসবো সেই সব সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন। দেখুন, পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে বিভ্রান্তি বাড়বে, কারণ রাহু সপ্তম ঘরে, বুধ রেট্রোগ্রেড বকরি। তবে যারা একক ব্যবসা করছেন, একাই ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। চতুর্থ ঘরে রবি মঙ্গল আপনাকে লিডারশিপের ক্ষমতা দেবে। নতুন প্রজেক্ট শুরু করবার আগে 26শে নভেম্বর পর্যন্ত একটু অপেক্ষা করুন। সিংহ রাশির ক্ষেত্রে এই মাসের লাকি কালার হচ্ছে কমলা রং, ডিপ লাল রং এবং গোল্ডেন কালার। এই রঙগুলো আপনার আত্মবিশ্বাস এবং লিডারশিপ শক্তি বাড়াবে। রবিবার এবং মঙ্গলবার এই ধরনের কালার যদি আপনি একটু বেশি ইউজ করেন, আপনার ক্ষেত্রে কিন্তু সফলতা নিয়ে আসবে। এই মাসে আপনার ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম আদিত্যায় চন্দ্রায় মঙ্গলায় বুধায় চ বৃহস্পতায় শুক্রায় শনি রাহু কেতবে নমঃ। প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের পর 9 বার এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে। তবে 28 বার পাঠ করলে আরও ভালো ফল পাবেন। এই মন্ত্র আপনার জীবনের সমস্ত গ্রহজনিত বাধাকে দূর করবে। এটাই কিন্তু নবগ্রহ মন্ত্র এবং সাফল্যের পথ প্রশস্ত করবে। আর আপনাদের ক্ষেত্রে মহা উপায় হচ্ছে রবিবার দিন সকালবেলা লাল রঙের কাপড়ে একটা ছোট কাঁচা নারকোল জড়িয়ে ভগবান সূর্যদেবকে অর্পণ করুন এবং সূর্যের দিকে মুখ করে বলুন ওম সূর্যায় নমঃ। এই মন্ত্রটা 3 বার পাঠ করুন।
এবং সন্ধেবেলা প্রতিদিন আপনার ঘরের দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালান, অর্থ এবং সম্মান দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। আর সার্বিকভাবে বলতে গেলে সিংহ রাশির ক্ষেত্রে নভেম্বর মাস হচ্ছে আত্মসম্মান, স্থিতিশীলতা এবং পুনর্জন্মের সময়, ইনকারনেশনের সময়। যদি আপনি রাগের আগুনকে শক্তিতে রূপান্তর করতে পারেন, তাহলে আপনি শুধু নিজেকে নয়, অন্যদেরও আলোকিত করবেন। তাই প্রত্যেক দিন সূর্যোদয়ের পর মনে মনে বলুন, ওম আদিত্যায় চন্দ্রায় মঙ্গলায় বুধায় চ বৃহস্পতায় শুক্রায় শনি রাহু কেতাবে নমঃ। তাহলে আপনাদের বলছি সিংহ রাশিদের, আপনি কি প্রস্তুত নিজের আলোয় জ্বলে উঠতে? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই নিচের নাম্বারে ফোন করুন। যারা আমার কাছ থেকে পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছেন তাদেরকে বলবো নিচের নাম্বারে ফোন করুন। ফোন করে আপনারা অনলাইনে কিংবা অফলাইনে আমার চেম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আপনার বর্তমানের যে গ্রহদের গোচর এবং আপনার যে রাশি, জন্মরাশি, তার উপর ভিত্তি করে, কারণ আপনি সিংহ রাশি হলেও আপনার জন্মছক সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান সম্পর্কে যদি আমার ধারণা থাকতো, কিংবা আপনার Vastu এবং আপনার হাতের ব্যাপারে আমার যদি আইডিয়া থাকতো, তাহলে আমি এই ভিডিওতে যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত। সিংহ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যদি প্রথমবার আসেন চ্যানেলে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করবেন, যাতে একটাও ভিডিও আপনাদের যেন মিস না হয়। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে সন্ধ্যের পর আপনার বাস্তুর কোন কোণে প্রদীপ আপনি জ্বালাবেন। সঠিক উত্তরদাতা হবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনিবার বিকেলবেলা 5:30টায়। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।